সাংবাদিকের ফোন নেবেন কেন? মস্তান হয়ে গেছেন, মস্তানি করছেন। দুধ একই নাম্বারে দুটো গাড়ি ব্যবহার করবেন, একই নাম্বারে দুটো ব্যবহার করবেন।
সাংবাদিককে হেনস্থার প্রতিবাদে সরব বিজেপি। নার্সিংহোম কর্তৃপক্ষ চোরা কাজ কারবারের সঙ্গে যুক্ত কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ, ফুঁসছে সাংবাদিক মহল থেকে সাধারণ মানুষ। হুগলির আরামবাগ প্রাইভেট এপেক্স নার্সিংহোমের ঘটনা, কর্ণধারের বিরুদ্ধে অভিযোগ। বিষয়টা জানতে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। আজ সকালে নার্সিংহোমের সামনে নার্সিংহোম কর্তৃপক্ষের দুটি মোটর বাইক ছিল। সেই দুটি মোটর বাইকের নাম্বার প্লেটের নাম্বার একই। এই খবর সংগ্রহ করতে গেলে আরামবাগের এক সাংবাদিক সুরজ আলী খানের ওপর চড়াও হয় নার্সিংহোমের কর্ণধার। অভিযোগ, ছবি তুলতে গেলে তার ফোন কেড়ে নেওয়া হয়, হেনস্থা করা হয়, কুরুচিকর মন্তব্য করা হয়। ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা। সাধারণ মানুষের প্রতিবাদ জানায় আরামবাগের মানুষ, তারা রীতিমতো ক্ষোভে ফুঁসছে। এই ঘটনায় আরামবাগের বিজেপি নেতা বিশ্বজিৎ ঘোষ তীব্র নিন্দা করেছেন, নার্সিংহোমের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন। আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha-র পর্দায়।
এই যে গাড়ি চোর, এই যে গাড়ি চোর, এই যে গাড়ি চোর, এই বললো আমরা জানি না, এই বললো আমি ফোনটা দিন, ফোনটা নেবেন কেন আপনি? সাংবাদিকের ফোন নেবেন কেন? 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 মস্তান হয়ে গেছেন, মস্তানি করছেন। দুধ একই নাম্বারে দুটো গাড়ি ব্যবহার করবেন, একই নাম্বারে দুটো ব্যবহার করবেন গাড়ি। কত গাড়ি চুরি করেছেন? কত গাড়ি চুরি করেছেন?
দাদা, আরামবাগের বসন্তপুর সংলগ্ন এলাকায়, হ্যাঁ, একটা ডিজিটাল মিডিয়ার সাংবাদিক খবর সংগ্রহ করতে গিয়েছিল, দুইটি বাইকের একই নাম্বার। সেখানে খবর করতে গিয়ে দেখা যাচ্ছে নার্সিংহোম কর্তৃপক্ষ সাংবাদিককে মারধরের চেষ্টার পাশাপাশি তার মোবাইল ফোনটা কেড়ে নিয়েছিল। এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
যে রায়ত চালায় সে সরকারই তো চোর। তো সরকার অধীনে যারা থাকবে, তো তার অধীনে তারাও তো তাদের সেই প্রজার একই স্বীকৃতি পেতে হবে। এবং আমাদের কাছে খবর আছে এবং চারিদিকে খবর হচ্ছে, ওই যে নার্সিংহোম, ওই নার্সিংহোমের একই নাম্বারে দুটো বাইক, একই নাম্বার, সেখানে দুটো বাইক আছে, সেটা আমাদের কাছে খবর পেলাম এবং ওই খবরটা নিয়ে বিরাট চর্চা হচ্ছে এবং আমরা সন্দেহ পেলাম। তো ওই একই নাম্বারে দুটো বাইক, এটা আমাদের খুব সন্দেহ লাগছে। যদি একই নাম্বারে দুটো বাইক যদি এক নার্সিংহোমের এরকম থাকে, তাহলে আমার কি মনে সন্দেহ এটাও জাগছে, এটা কি চোরা ব্যবসা করে?
এগুলো পাচ্ছে কী করে? আর রেজিস্ট্রেশন এবং প্রশাসন এগুলোকে নজর কেন দিচ্ছে না? সাধারণ মানুষকে কেন নির্যাতনে ফেলছে? এগুলো আমাদের কাছে দাবিও থাকছে, কারণ মানুষকে নাজেহাল করছে পুলিশ প্রশাসন। অথচ যারা আরামবাগের, যাদের ভরসায় মানুষ নার্সিংহোমে যাচ্ছে, তাদের ভরসায় মানে এরা কিভাবে মানুষ বিশ্বাস করবে যে নার্সিংহোমের মানুষ সঠিক ট্রিটমেন্ট হয়? তাহলে রোগ জ্বালা ওষুধ এগুলো কি তার মানে কোনো মানে কি বলবো, অবৈধ ওষুধও থাকতে পারে। যখন চোরা গাড়ি যখন চলতে পারে, একটা নাম্বার দুটো বাইক চলতে পারে, তাহলে ওষুধ ট্রিটমেন্ট সবই ভুল হতে পারে। এটা আমাদের সন্দেহ থাকছে। তাই আমি আরামবাগ পৌরসভা এবং এসডিওকে অনুরোধ করব যে এইগুলো প্রকৃতভাবে তদন্ত করা হোক, এদের প্রকৃত ডাক্তারি লাইসেন্স আছে কি না, নার্সিংহোম চালানো ফুল নো অবজেকশন আছে কি না, বা এরকম। আমার কাছে খবর আছে নার্সিংহোমের যে বিল্ডিংটা আছে অ্যাপেক্স, যেটা নিয়ে সমস্যা হয়েছে, সেই বিল্ডিংয়ে পৌরসভাকে পুরো পেমেন্টও করে না, এটা আমার কাছে খবরও উঠে আসছে। অতএব এত দুর্নীতি, এই দুর্নীতি আদলে এই পৌরসভা, এই সরকার চলছে। তাই আমি সরকারকে অনুরোধ করবো, পৌরসভাকে অনুরোধ করবো যেটা তড়িঘড়ি তদন্ত করা হোক।
আর সাংবাদিককে যে হেনস্থা করা হয়েছে বিষয়টা কীভাবে দেখছেন?
দেখুন, সাংবাদিক আজকে মার খাচ্ছে, এটা হচ্ছে ভারতবর্ষ আমাদের একটি স্তম্ভ, যে স্তম্ভের মধ্যে গোটা ভারতবর্ষের মানুষ মিডিয়াকে দেখে খবর সংগ্রহ করে। অনেক মানুষ এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে পারে, কোথা থেকে পায়? এই আপনাদের মাধ্যম দিয়ে পায়। এটা যেটা করেছে খুবই জঘন্যতম কাজ করেছে। আমি পুলিশ প্রশাসনকে বলবো, এর প্রকৃত যে মারধর করে তাকে, তার প্রতি আইনি ব্যবস্থা নেওয়া হোক। আইনি ব্যবস্থা না নিলে এই সব অসভ্য লোকগুলো, অসভ্য এবং অসভ্য লোকগুলো, এরা কিন্তু আগামী দিনে আরও এরা শক্তিশালী হবে। তাই মিডিয়াকে সম্মানের জায়গায় সম্মানের জায়গায় রাখা হোক, প্রশাসনকে গুরুত্বের সাথে এইগুলো নজর দেওয়া হোক, নাহলে আগামী দিনে আরও অত্যাচার বাড়বে।
আপনার পরিচয় দাদা?
আমি বিশ্ব ঘোষ, আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।